আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়।
রাজ্যের বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার মন্তব্যে বিতর্ক। বাঁকুড়ার তালডাংরায় তৃণমূলের এক বিজয়া সম্মিলনীতে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার অভিজ্ঞতা তুলে ধরে নিদান দেন তিনি।
কিন্তু বিজেপির সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায় সেটাতেও কিন্তু বাধা দান করবে। তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
বিতর্কের মুখে পড়েও অবশ্য পিছু হটেননি রাজ্যের বন প্রতিমন্ত্রী। উল্টে এক ধাপ এগিয়ে বলেন, এই রাজ্যে একটাই দল থাকবে, তৃণমূল। একজনই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো জায়গা না পায়।
আর বন প্রতিমন্ত্রীর এমন মন্তব্যের পাল্টা দিতে পিছপা হয়নি গেরুয়া শিবির। বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মন্তব্য, মন্ত্রী যাই বলুন না কেন, জনগণ ঠিক করে নিয়েছে 26-এ বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে।
বনমন্ত্রী স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে বাধা নেই। উনি তো নিজেই স্বীকার করছেন যদি বিজেপি আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। ওরা এখন কি বলবে, খুঁটি পতাকা লাগাতে দেবো না। জনগণ স্থির করে নিয়েছে 2026 নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনবে।
সব মিলিয়ে 26-এর নির্বাচনের আগে থাকতেই ক্রমশ তুঙ্গে উঠছে রাজনৈতিক তরজা। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.